আজ আমরা অঙ্ক করাবো 5.4-এর 87 পৃষ্ঠার 29 দাগ থেকে লসাগু নির্ণয়। প্রথম রাশিতে আছে কি আমাদের 2 into P square X into Y square সমান 2 into P square into X into Y square. দ্বিতীয় রাশিতে কি আছে আমাদের 2 P Q square সমান 3 into P into Q square. তৃতীয় রাশি 6 into P Q X square. দেখো 6-এর গুণনীয়ক ভাঙাইতে হবে। 6-এর গুণনীয়ক আমরা কেমনে ভাঙাই?
3 দুগুণ 6।
দেখো 6 রে যখন আমরা গুণনীয়ক আকারে ভাঙাবো, সর্বপ্রথম আমরা ভাগ দেওয়ার ট্রাই করব 2 দ্বারা, যদি না যায় তাহলে 3, তাহলে 4, এরকম হবে। হ্যাঁ? প্রথমে 2 দ্বারা 6 রে কি ভাগ করা যায়? 3 দুগুণ কত?
6।
6। এই 3 রে কি আর ভাঙানো যায়?
না।
তাহলে 6-এর গুণনীয়ক আমরা কি কি পেলাম?
3 গুণ না, 2 গুণ 3।
2 গুণ 3, 2 গুণ 3 into P into Q into X square. দেখো আমাদের তিনটে রাশি কি ভাঙানো শেষ?
হুম।
এখন রাশি তিনটের ভিতরে আমাদের নির্ণয় করতে হবে লসাগু।
লসাগু।
লসাগুতে কি হয় আমাদের? কমনও যায় আনকমনও যায়। দেখো প্রথম রাশিতে যে সংখ্যা চারটা আছে, এখানে প্রথমে আছে কত? 2।
2।
আমাদের দ্বিতীয় রাশিতে কি 2 আছে?
না।
না।
তৃতীয় রাশিতে কি 2 আছে?
হ্যাঁ,
হয়।
কয়টা আছে?
একটা।
একটা।
আচ্ছা, তাহলে প্রথম রাশিতে ছিল কয়টা?
একটা।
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 তাহলে আমাদের যাবে কয়টা?
একটা।
একটা।
একটা। এরপরে দেখো আছে প্রথম রাশিতে পি স্কোয়ার, দ্বিতীয় রাশিতে কি পি স্কোয়ার আছে?
না, খালি পি সুদা পি।
নাই, আছে শুধু পি। আমাদের কমন যায় কোনটা?
বড়টা।
বড়টা যায় লসাগুতে নাকি?
বড়টা।
তাহলে পি স্কোয়ার আর পি এর ভিতরে যাবে কোনটা? P square.
P square.
আর তৃতীয় রাশিতে দেখো আমাদের আছে কি শুধু পি, তাহলে এই তিনটা রাশির ভিতরে সব থেকে বড় কোনটা?
P. P square.
P square.
সেজন্য আমাদের এখানে যাবে
P square.
P square.
P square. এরপরে আছে প্রথম রাশিতে এক্স, দ্বিতীয় রাশিতে কিন্তু আমাদের এক্স নাই, কি আছে?
না।
তৃতীয় রাশিতে X square, তাহলে বড় কোনটা?
X square. X square.
X square.
এখানে আমাদের যাবে কোনটা? X square.
Square.
প্রথম রাশিতে ওয়াই স্কোয়ার আছে, দ্বিতীয় রাশিতে ওয়াই স্কোয়ার নাই, তৃতীয় রাশিতে কি আমাদের ওয়াই স্কোয়ার আছে? নাই।
না।
তাহলে আমাদের ওয়াই স্কোয়ার নিতে হবে, লসাগু না নিতে হবে, যদি গসাগু হইতো তাইলে যাইতো না।
নাই নাই, যাবে না,
এখন প্রথম রাশিতে আর কিছু বাকি আছে আমাদের?
নেই।
নাই। দ্বিতীয় রাশিতে আছে 3 আছে এবং কিউ স্কোয়ার আছে, কি এই দুইটা বাকি আছে না?
হয় 3।
হুম।
তাহলে এই দুইটা আমরা নেব। আচ্ছা দুইটা যে নেব, দেখো এখানে আছে 3, আমার দ্বিতীয় রাশিতে তৃতীয় রাশিতে কি 3 আছে?
ইয়েস।
আছে,
তাহলে এই দুইটা থেকে আমরা একটা 3 কমন নিই, কি নেওয়া যাবে না?
যাবে,
নেওয়া যাবে। প্রথম রাশিতে না থাকলেও সমস্যা হবে না যেহেতু লসাগু।
হবে না।
আর দ্বিতীয় রাশিতে আমাদের কি আছে? কিউ স্কোয়ার আছে। তৃতীয় রাশিতে আমাদের শুধু কিউ আছে, তাহলে যাবে কোনটা?
স্কোয়ার
কিউ স্কোয়ার যাবে। এখন আমাদের এইগুলো গুণ করে বসাই দিলেই হবে। দেখো সংখ্যা আছে কত? 2, আর এখানে আছে 3, তাহলে 3 দুগুণ
6।
6।
6। P square Q square X square Y square,
Y square.
তাহলে এইটাই হবে আমাদের নির্ণেয় লসাগু।
লসাগু।
কারো কোনো সমস্যা আছে?
না।
না।
নাই। এরপরে কত দাগ? 30 দাগ।
ডান।
প্রথম রাশি নাকি? দেখো প্রথম রাশিতে আমাদের আছে কি B square minus C square. আচ্ছা বি রে যদি আমরা এ ধরি আর সি রে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার হয়?
হ্যাঁ স্যার, square মানে
হ্যাঁ sir.
A square minus B square সমান সূত্র কি?
A B plus
B
A plus B into A minus
তার A minus B.
B.
A minus B. এটাকে আর ভাঙানো যায়?
না।
যায় না। দ্বিতীয় রাশিতে কি আছে আমাদের? বি প্লাস সি তার হোল স্কোয়ার। তাহলে কোনো একটা রাশির উপরে এ স্কোয়ার মানে কি? ওই রাশি কয়বার গুণ?
দুইবার।
এবার
দুইবার।
দুইবার। তাহলে B plus C into B plus C, সুতরাং নির্ণেয় লসাগু সমান।
লসাগু।
দেখো প্রথম রাশিতে আমাদের বি প্লাস সি আছে, দ্বিতীয় রাশিতে আমাদের বি প্লাস সি আছে, তাহলে আমরা একটা বি প্লাস সি কমন নিতে পারি।
পারি।
এর পরের রাশিতে আছে বি মাইনাস সি, এটা কিন্তু বি, বি মাইনাস সি, নিচে কি আমাদের বি মাইনাস সি আছে?
হ্যাঁ। সি। না, বি।
না,
না।
নাই।
তারপর
কিন্তু একটা বিষয়, এটা কিন্তু লসাগু, কমনও যাবে আনকমনও যাবে।
হুম। আনকোনো যাবে।
আনকমন যাবে।
তাহলে আমাদের B plus C B plus C দুইটা থেকে একটা কমন নিছি, আমাদের আনকমন আর কি থাকে?
B minus C.
B plus C আর বি মাইনাস সি।
B minus
B plus C into B minus C.
B minus C. ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখো আমাদের বি প্লাস সি কয়বার আসছে এখানে?
দুইবার।
দুইবার।
দুইবার। একটা সংখ্যা দুইবার থাকা মানে কি স্কোয়ার।
স্কয়ার।
স্কয়ার।
তাহলে বি প্লাস সি তার হোল স্কোয়ার করলে কি কোনো ভুল হবে?
না।
না।
আর সাথে থাকে কি B minus C.
B minus C.
এইটাই হবে নির্ণেয় লসাগু।
লসাগু।
গো।
কারো কোনো সমস্যা আছে?
নেই।
নাই।
দেখো 31 দাগের অঙ্কে প্রথম রাশিতে আছে আমাদের x square plus 2x, দ্বিতীয় রাশিতে আছে x square plus 3x plus 2। প্রথম রাশি সমান x square plus 2x। এখানে দেখো মানব, এই দুইটা রাশির ভিতরে কি কোনো কিছু কমন আছে?
এক্স।
এক্স কমন আছে। আচ্ছা, আনকমনগুলো আমরা কি করি আরেকটা ব্র্যাকেটে লিখি না? এখন দেখো এক্স স্কোয়ার থেকে আমার যদি এক্স কমন চলে যায় তাহলে বাকি থাকে কি একটা এক্স থাকে না, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
এখানে 2x ছিল, আমি এখান থেকে এক্স কমন নিছি, বাকি থাকে কি 2।
2।
তাহলে প্রথম রাশির কাজ শেষ। X square plus 3x plus 2। দেখো এটাকে মিডল টার্ম ব্রেক করতে হবে। মিডল টার্ম ব্রেকের নিয়ম হচ্ছে প্রথম রাশি শেষের রাশি গুণ। প্রথমে কি আমাদের কোনো সংখ্যা আছে? নাই। তাহলে প্রথমে কি আমাদের কোনো সংখ্যা আছে? নাই, চলক আছে। তাহলে প্রথমের সংখ্যা শেষের সংখ্যা গুণ। তাহলে শেষের সংখ্যার সাথে 2 আর প্রথমে কোনো সংখ্যা নাই, তাহলে গুণ করলে কত হবে? 2ই হবে।
2 হবে।
আর যদি কোনোটা সংখ্যা থাকতো তাহলে এই দুটো গুণ করে যা পাইতাম ওইটা হইতো আমাদের সংখ্যা।
সংখ্যা।
তাহলে এখন আমাদের সংখ্যা ধরতে হবে কোনটা? 2।
2।
এখন 2 কি গুণনীয়ক আকারে ভাঙানো যায়?
না।
না।
আচ্ছা, দুই অক্ষে 2 করা যায় না? 2 আর 1 গুণ করলে কত হবে? 2।
2।
এমন দুইটা সংখ্যা গুণ করলে আমি 2 পাবো এবং যোগ বিয়োগ করলে মাঝের 3 পাবো। দেখো তো 2 আর 1 যোগ করলে 3 হয় কিনা?
হ্যাঁ স্যার, হবে।
যায়।
তাহলে এক্স স্কোয়ার প্লাস কত? 2 আর 1 পাইছি না? তাহলে প্রথমে আমরা 2 আনবো। এই জায়গায় যে চলক থাকবে ওই চলকটা আমাদের দিতে হবে। মিলছিল কিসে? আমাদের যোগে,
যোগে।
যোগ।
সেজন্য এখানে যে সাইন থাকবে সেই সাইন দিতে হবে। এখন এখানে আছে 1, 1 মানে কি জানো? একটা চলক, এক্স ধরছে চলক, এক্সই দিতে হবে, প্লাস কত? 2। এখন প্রথম দুইটা থেকে একটা কমন নেব, শেষের দুইটা থেকে একটা কমন নেব। প্রথম দুইটা থেকে আমাদের কি কমন যায়?
এক্স।
এক্স কমন যায়। দেখো এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিছে, আরেকটা এক্স থাকে না, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
2x থেকে আমি এক্স কমন নিছি, বাকি থাকে কি 2, প্লাসের জায়গায় Plus, x plus 2।
2 plus.
দুইটা রাশির ভিতরে কিছুই কমন নাই, আছে?
না।
কিছু কমন না থাকলে আমরা কি নিই? 1 কমন নিই।
ওয়ান।
আর যে রাশি দুইটা থাকে ওই রাশি দুইটা এটা ব্র্যাকেটের ভিতরে বসাই।
বসাই দিই।
বসাই দিই।
এখন দেখো x plus 2 x plus 2 দুইটা থেকে আমরা কি একটা কমন নিতে পারবো? আমাদের আনকমন আর কি আছে?
পারবো।
X plus 1, x plus 1।
plus 1 1।
রাশি দুইটা ভাঙানো শেষ।
শেষ।
লসাগু।
আচ্ছা, লসাগুতে কি কমন যায় না কমন আনকমন সব যায়? কমন আনকমন
কমন সব যায়।
কমন সব যায়।
সব যাবে। এখন এখানে প্রথম রাশিতে আমাদের আছে দেখো এক্স, কি আছে?
এক্স।
এক্স আছে। দেখো এই যে প্রথম রাশি, প্রথম রাশিতে আমাদের কি আছে? এক্স আছে।
এক্স।
দ্বিতীয় রাশি থেকে আমাদের কি বাইরে কোনো এক্স আছে? নাই, কিন্তু আমাদের ওইটা কিন্তু আনকমন, তাহলে ওইটাও যাবে।
নাই। বসবে বসবে।
আর এরপরে প্রথম রাশিতে আছে কি দেখো এক্স প্লাস টু, দ্বিতীয় রাশিতে আমাদের কি এক্স প্লাস টু আছে?
আছে।
আছে, তাহলে এইটাও যাবে, এইটা
যাবে।
যাবে।
Common x plus Two.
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 প্রথম রাশিতে আমার আর কিছু আছে?
নেই।
নাই। দ্বিতীয় রাশিতে কিন্তু এক্স প্লাস ওয়ান একটা আছে,
আছে।
আছে।
তাহলে এইটা আমাদের কি করতে হবে?
বসবে।
বসাবে, নিতে হবে।
নিতে হবে। তাহলে অ্যান্সার হবে x into x plus two into x plus one, এইটি হবে নির্ণেয় লসাগু।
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 কারো কোনো সমস্যা আছে?
নেই।
দেখো আমাদের অ্যান্সার হওয়ার কথা কোনটা? এইটাই কমন নেওয়ার পর যেটা, এইটাই অ্যান্সার নেওয়ার কথা, কিন্তু আমাদের পাঠ্য বইতে যে অ্যান্সারটা দিছে সেই অ্যান্সারটাই এই ওরা গুণ আকারে রাখে নাই, ওরা গুণ কইরা দিছে। ক্লিয়ার? আমরাও কি করব, দেখো অ্যান্সার তুমি এই জায়গায় রাখলে ভুল হবে না, কিন্তু ওরা যেহেতু বইতে পাঠ্য বইতে আমাদের অ্যান্সার এভাবে রাখে নাই, আমরাও চেষ্টা করবো ওইভাবে করার, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে কি কাজটা করা যায়, এক্স বাইরের এক্স বাইরে। এখন তুমি এই যে এখানে এক্স প্লাস টু এবং এক্স প্লাস ওয়ান এই দুইটার মাঝে কি কোনো চিহ্ন আছে?
না।
নেই।
তার মানে কি গুণ, গুণ করবো আমরা।
হুম।
এক্স দ্বারা যদি আমি এক্স রে গুণ করি তাহলে পাবো x square,
হুম।
X square.
X দ্বারা যদি আমি ওয়ান রে গুণ করি তাহলে পাবো এক্স।
এক্স।
এখন এক্স দ্বারা দুইটা রাশির আমরা গুণ করছি, এখন টু দ্বারা দুইটা রাশির গুণ করব।
হুম।
টু দ্বারা এক্স রে গুণ করলে পাবো টু এক্স,
হুম।
2x।
Two দ্বারা ওয়ান রে গুণ করলে পাবো দুই অক্ষে দুই
দুই।
সমান এক্স ইন্টু, দেখো এখানে এক্স স্কোয়ার নাকি, এখানে আছে একটা এক্স, এখানে আছে কয়টা এক্স? দুইটা, তাহলে দুইটার একটা কয়টা?
দুইটা। তিনটা।
তিনটা এক্স, এখানে আছে কি প্লাস টু, আর কোনো কাজ নেই।
টু।
এইটাই হবে আমাদের নির্ণেয় লসাগু।
অ্যান্সার।
ক্লিয়ার?
হুম।